কোনো ফাউল হইতো না ভাই, কথা সোজা।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত খেলোয়াড়বৃন্দ,
হ্যাঁ, রেফারির কথা শেষ হোক।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই ফাইনাল খেলায় আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বিশেষ অতিথি, আন্দোলন সংগ্রামের দুর্গ যিনি গড়ে তুলেছেন সোনাপুর বাজারের বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আসাদুল্লাহ আজিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাপুর থেকে যারা আসছে আর আমাদের এই জায়গায় যারা স্থানীয় খেলোয়াড়রা আছে, খেলাধুলা ব্যক্তিগতভাবে আমি নিজেও খেলছি ছোট থাকতে। এখন এদের রাজনীতি করার কারণে কিছু শারীরিক ইনজুরির কারণে খেলাধুলা করতে পারি না। খেলাধুলার নিজেও ভালোবাসি, আপনারা খেলাধুলা ভালোবাসেন। খেলাধুলা ফুটবল খেলতে চাইলে ফাউল হইবে, হাতে পা শরীরে লাগবে, ব্যথা লাগবে, কিন্তু এক জায়গাটা মানিয়ে নেওয়া লাগবে, ঠিক আছে, ভুলও লাগে যেতে পারে।
ভাই আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, যেভাবে আপনারা দোনো পার্টি দোনো পক্ষে আছেন, যেভাবে আমার সুন্দর একটা খেলা উপহার দিবেন, আমরা আপনাদের খেলা মন ইনশাল্লাহ বসে দেখবো, ঠিক আছে নি ভাই? আসসালামু আলাইকুম।
সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সামনে আজকের ফাইনাল খেলার প্রধান অতিথি জনাব আব্দুল মতিন ভাই আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। ফর্মালিটিস মেনটেন করার কোনো কারণ নাই। এখানে একদল হলো আমাদের তুর্য ভাই।
সব আঙ্কল।
তুর্য ভাইও আমার জুনিয়র প্লেয়ার, আমার সাথে খেলাধুলা করছে। আমরা সবাই কিন্তু প্লেয়ার। সেলিম ভাই একটা টিমের মালিক, উনিও আমার ভাই। আপনাদেরকে শুধু আমি একটা কথা বলুম, আগে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে, যেই কারণে এই খেলাটা আমরা পরিচালনা করতেও বিলম্ব হয়েছে, আজকে দেরিতে আসছি। সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন, মিনিবারের নিয়ম হলো কারোর শরীরের সাথে শরীর বাঁচবে না। যেহেতু আপনারা প্লেয়ার, পরিচ্ছন্ন খেলাধুলা করবেন, কেউ কারোর সাথে টাচ হয় না। আমরা রেফারি কলের সাথে নিজেরা ফাউল করছি, পরবর্তীতে রেফারি কল দিয়েছে, রেফারির গায়ে পড়ে গেছি। ওই ধরনের ঘটনা কোনো রকম স্বপ্নেও চিন্তা করা যাবে না। আর রেফারি সাহেবকে বলবো, আপনি ফেয়ার প্লের স্বার্থে কেউ কারো বডির সাথে টাচ হইলে ফাউল, কেউ কোনো অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ নাই। কারণ আমাকে খেলা পরিচ্ছন্নভাবে পরিষ্কার দর্শকরে উপভোগ করার সুযোগ দিতে হবে। তোমরা সুন্দর খেললে দর্শক আনন্দিত হবে, দর্শক আনন্দ পাইলে তোমাদের খেলাটা সার্থক। সেই ক্ষেত্রে সবার ভিতরে ওই মেন্টালিটি নিয়ে আসতে হবে, আমরা পরস্পর ভাই, কেউ এক গোল খাইলাম, কেউ হারিয়ে গেলাম, কেউ ছোট হওয়ার কিছু নাই। বুঝতে হবে যে আমরা সবাই চ্যাম্পিয়ন। যদি মানুষ আমাদের আচরণে খুশি হয় তাহলে আমরা সবাই চ্যাম্পিয়ন। আর রেফারির কলের উপরে কোনো প্রটেস্ট চলবে না। সবাই পরিচ্ছন্নভাবে খেলাধুলা করবা, এটা আমরা তোমাদের কাছে আশা করি। এবং তোমরা সুন্দর খেললে আমাদের সম্মান রক্ষা হবে। আমি এইটুকু বলে শেষ দিলাম। সবাই সুন্দরভাবে খেলাধুলা করো।
ঠিক আছে, ঠিক আছে, রেফারি সাহেব খেলা শুরু করে দেন।
ভাই, ভাই, ভাই।
রাখতে পারলেন না।